আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, সোলার পাম্প দিয়ে মাছ চাষের অপার সম্ভাবনাকে কাজে লাগানোর জন্য আপনাদেরই বিশ্বস্ত প্রতিষ্ঠান এসি সান পাওয়ারের পক্ষ থেকে শীতকালীন অফারে আমরা সোলার পাম্প স্থাপন করে দিচ্ছি। তাই দাম সহ বিস্তারিত এবং আপনার প্রজেক্টের জন্য কোন পাম্পটি উপযোগী হবে সেটার একটি স্বচ্ছ ধারণা পেতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের প্রজেক্টটি আমরা নাটোর জেলার সিংড়া থানার বিজয়নগর গ্রামে অর্থাৎ চলন বিলে আমরা এই পাম্পটি স্থাপন করেছি। প্রজেক্টটি করতে গিয়ে আমাদেরকে একটি ভিন্ন ধর্মী অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছে। অর্থাৎ কিছু মাছ চাষি বন্ধুরা আমাদেরকে বিশ্বাসই করতে পারেনি যে সোলার পাম্প দিয়ে বিদ্যুৎবিহীন, জ্বালানিবিহীন হিউজ পর্যন্ত পানি পাওয়া যাবে। যাই হোক, তাদের হাসি তামাশা উপেক্ষা করেই কাজে মনোযোগ দিই। মাত্র দুই একদিনের মধ্যেই আমরা কাজটি সুন্দরভাবে সম্পন্ন করতে সক্ষম হই, তো আপনারা দেখতেই পাচ্ছেন। প্রজেক্টটিতে আমরা ব্যবহার করেছি জিঙ্কো কোম্পানির অফিসিয়াল solar panel, অর্থাৎ 595 ওয়াটের 8টি solar panel. সাথে আমরা 2.2 কিলো ওয়াটের একটি পাম্প কন্ট্রোলার ব্যবহার করেছি এবং কাস্টমারের চাহিদার উপর নির্ভর করে অর্থাৎ 18 বিঘা মাছ চাষের পুকুরের জন্য আমরা পাম্প হিসেবে রেখেছি 3 ইঞ্চি ডেলিভারির 3 হর্স পাওয়ারের একটি সোলারের submersible pump. ওয়ারেন্টির কথা বলতে গেলে আমরা সবসময় কাস্টমারকে সন্তুষ্টির কথা চিন্তা করে যারা প্যাকেজ হিসাবে আমাদের পাম্পটি ক্রয় করবেন তাদেরকে আমরা 5 বছর ফ্রি সেল সার্ভিস প্রদান করে থাকি। এছাড়া সোলার প্যানেলের ক্ষেত্রে 25 বছর এবং পাম্প এবং পাম্প কন্ট্রোলারের ক্ষেত্রে তো 3 বছর ওয়ারেন্টি থাকছেই। সর্বোপরি আমাদের এই পাম্পটির প্যাকেজ মূল্য নির্ধারণ করেছি মাত্র 2,15,000 টাকা। আর আমাদের এই প্যাকেজ মূল্য বোরিং ছাড়া নির্ধারণ করা হয়েছে। আর আপনারা যারা 3 ঘোড়া 3 ইঞ্চি ডেলিভারি সোলার পাম্প স্থাপন করতে চান, অবশ্যই আপনাদেরকে 5 ইঞ্চি একটি বোরিং নির্ধারণ করতে হবে। 6 ইঞ্চি হলে আরেকটু ভালো হয়। তাই যারা সোলার পাম্প করতে আগ্রহী তারা অতি দ্রুত অফার চলাকালীন সময় এসি সান পাওয়ারের সঙ্গেই যোগাযোগ করুন এবং প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করে আপনাদের প্রয়োজন অনুযায়ী একটি পাম্প আপনারা স্থাপন করে নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা AC SUN POWER, Nazirpur বাজার, হাজী গাফফার মার্কেট, গুরুদাসপুর, নাটোর। ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ সময় দিয়ে আমাদের এই ভিডিওটি দেখার জন্য।